সকালের নরম আলোয় রতনপুর গ্রামের বাজার জেগে উঠেছে চারিদিকের মানুষের কোলাহল সবজি বিক্রেতার হাক ডাক আর মাটির চুলার ধোঁয়া গোপাল তার ছোট্ট পরিষ্কার ঠেলাগাড়িটির পাশে দাঁড়িয়ে গরম গরম আলুর পরোটা ভাজছে তার দোকানে কম ভিড় কিন্তু যারা আছে তাদের মুখে তৃপ্তির হাসি পাশেই ভোলার বিশাল দোকান সে চিৎকার করে তার খদ্দেরকে ডাকছে চলে আসুন চলে আসুন ভোলার গরম গরম পরোটা একবার খেলে আর ভুলতে পারবেন না তাড়াতাড়ি চলে আসুন একজন বৃদ্ধ লাঠিতে ভর দিয়ে কাঁপতে কাঁপতে গোপালের দোকানের সামনে এসে দাঁড়ায় তার চোখে খিদে বাবা বড্ড খিদে পেয়েছে বাবা দুটো দিন হয়ে গেল আমি কিচ্ছুটি খাইনি আমাকে তুমি একটা পরোটা দেবে বাবা আমার কাছে কিন্তু কোনো পয়সা নেই বাবা গোপাল এক মুহূর্তের জন্য তার টাকার বাক্সটার দিকে তাকায় যেখানে মাত্র কয়েকটা কয়েন পড়ে আছে তারপর হেসে বৃদ্ধর দিকে তাকায় পয়সা লাগবে না বাবা আপনি বসুন আমি আপনাকে গরম পরোটা ভেজে দিচ্ছি গোপাল যত্ন করে একটা পরোটা ভেজে আচার দিয়ে সেই বৃদ্ধর হাতে তুলে দেয় বৃদ্ধ তাকে আশীর্বাদ করতে করতে খেতে শুরু করে এই দৃশ্য দেখে পাশ থেকে ভোলা ব্যঙ্গ করে ওঠে আবার শুরু করলি তুই তোর ভিক্ষা দেওয়ার পালা বলি ব্যবসা করতে এসেছিস নাকি ধর্মশালা খুলেছিস এভাবে চলতে থাকলে তো তুই তোর বউ আর ছেলেকে নিয়ে পথে বসবি রে যার যা ভাগ্য সে তাই পায় ভোলা ভাই আমার কাছে ক্ষুধার্তের মুখের হাসির চেয়ে বড় রোজগার আর কিছুই নেই গোপালের মনটা একদম সোনার মতো ওর মতো মানুষই হয় না এই ছিল গোপাল তার সততা আর দয়ার জন্য গ্রামের সকলেই তাকে শ্রদ্ধা করত। কিন্তু এতে তার দরিদ্রতা ঘুসত না তার স্ত্রী লক্ষ্মীও স্বামীর এই স্বভাব নিয়ে চিন্তায় থাকত একটা ছোট্ট মাটির ঘরে টিমটিম করে একটা প্রদীপ লক্ষ্মী ছেঁড়া কাপড় সেলাই করছে আর তার ছেলে রাম বসে আছে গোপাল দিনের সামান্য রোজগার হাতে নিয়ে ঘরে ঢোকে আজকে মাত্র এই কটা টাকা রামে স্কুলের খাতা কেনার কথা ছিল কিভাবে হবে সব কি করব বলো আজকেও কয়েকজন গরিব লোক এসেছিলো তাদের না খাইয়ে ফেরাতে পারলাম না আমি জানি তোমার মনটা না খুব বড় কিন্তু শুধু বড় মন দিয়ে তো আর সংসার চলবে না বলো ছেলেটার ভবিষ্যৎ আছে আমাদেরও তো পেট আছে তুমি তুমি নিজের কথা না ভাবো অন্তত আমাদের কথা তো ভাব বাবা আমার খাতাটা না শেষ হয়ে গেছে আর মাস্টার মশাইও আমাকে অনেক কাজ দিয়েছে আমি তো কাজগুলো করতে পারছি না গোপাল তার ছেলের মাথায় হাত বুলিয়ে দেয় তার চোখ দুটো অসহায়ত্বে ভরে ওঠে সে কোনো উত্তর দিতে পারে না হে ভগবান আমি তো কোনো অন্যায় করছি না তবে কেন আমার পরিবারকে এত কষ্ট দিচ্ছ একটা উপায় বাতলে দাও প্রভু পরের দিন বিকেলে হঠাৎ করে আকাশ কালো করে ঝড় বৃষ্টি শুরু হয় বাজারের সবাই তাড়াহুড়ো করে দোকান গুটিয়ে চলে যায় সে তাড়াহুড়ো করে সব গোছাচ্ছে এমন সময় সে দেখে ঝড় বৃষ্টির মধ্যে এক বৃদ্ধ সাধু বাবা গাছের নিচে কাঁপছেন বাবা অনেক দূর থেকে আসছি দু দিন পেটে কিছু পড়েনি তোমার কাছে কি একটু খাবার হবে গোপাল এক মুহূর্ত দ্বিধা করল তার কাছে যেটুকু আটা আর আলু আছে তা দিয়ে তার পরিবারের রাতের খাবার হবে কিন্তু সাধু বাবার করুণ মুখ দেখে তার মন কেঁদে উঠল সে ভাবল আমার পরিবার না হয় আজ রাতে হাত পেটা খেয়ে থাকবে কিন্তু এই অতিথিকে আমি ফেরাতে পারব না বাবা আপনি একটু অপেক্ষা করুন আমার কাছে যা আছে তাই দিয়েই আমি আপনার জন্য পরোটা বানিয়ে দিচ্ছি গোপাল তার শেষ সম্বল দিয়ে চারটে পরোটা ভেজে সাধু বাবার হাতে তুলে দেয় সাধু বাবা পরম তৃপ্তিতে খেতে শুরু করেন পরোটা খাওয়া শেষ হলে সাধু আমি খুব কম দেখেছি তুই খোদার তোকে ফিরিয়ে দিস তাই ভগবান তোকে ফিরিয়ে দেবেন না সাধু বাবা তার ঝোলা থেকে একটা ছোট্ট পুরনো কাঠের কৌটো বের করে গোপালের হাতে দেয় এই কৌটোটা রাখ এর ভেতরে যে মশলা আছে তা দিয়ে তুই তোর আলুর পরোটা বানাবি এক চিমটি মশলাই যথেষ্ট এই মশলা কখনো শেষ হবে না এই মশলার সাধে মানুষ পাগল হয়ে যাবে কিন্তু মনে রাখিস এর শক্তি শুধু সৎ পথে ব্যবহার করবি লোভ করলে এর গুণ নষ্ট হয়ে যাবে গোপাল কিছু বলার আগেই সাধুবাবা হঠাৎ হাওয়ায় মিলিয়ে যায় গোপাল অবাক হয়ে সে আশ্চর্য কৌটুর দিকে তাকিয়ে রইল তারপর সে তার বাড়ি ফিরে যায় পরের দিন সকালে গোপাল বাজারে এসে সাধুবাবার বলা কথাগুলো বিশ্বাস করতে পারছিল না কিন্তু সে ঠিক করে একবার চেষ্টা করে দেখবে সে পরোটার পুরে এক চিমটি সেই জাদুই মশলা মিশিয়ে দিল সঙ্গে সঙ্গে এক আশ্চর্য সুগন্ধ সারা বাজারে মম করতে লাগলো গ্রামবাসীরা সেই গন্ধ পেয়ে গোপালের দোকানের দিকে ছুটে আসতে লাগলো আহ কি অসাধারণ গন্ধ গোপাল তোমার পরোটার গন্ধ তো আজ স্বর্গীয় লাগছে গো আমাকেও দুটো দাও তো আর দেরি সইছে না যে একবার সেই পরোটা খেলো সে তার স্বাদ আর ভুলতে পারল না দেখতে দেখতে গোপালের দোকানের সামনে লম্বা লাইন পড়ে গেল এইসব দেখে ভোলা হিংসা জ্বলতে লাগল হঠাৎ ওর পরোটা এমন কি হল যে গ্রামের সবাই ওর পরোটার উপরে হুমড়ি খেয়ে পড়ছে নিশ্চয়ই ওই ব্যাটা কোনো জাদু করেছে সেদিন সব পরোটা নিমেষেই বিক্রি হয়ে গেল কিন্তু সবচেয়ে আশ্চর্যর বিষয় হল যখনই তার আলুর পুর বা আটা শেষ হয়ে আসছিল পাত্রগুলো আবার ম্যাজিক্যালি ভরে যাচ্ছিল সেই দিন গোপাল অনেক টাকা রোজগার করলো গোপাল এক থুলি টাকা নিয়ে বাড়ি ফিরল লক্ষ্মী আর রাম তো অবাক হয়ে গেছে হে এত টাকা কিভাবে হলো গোপাল হাসি মুখে সাধু বাবার দেওয়া কৌটোটার সব ঘটনা খুলে বলে লক্ষ্মীর চোখে জল চলে এলো ভগবান আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন কিন্তু তুমি সাবধানে থেকো হ্যাঁ ভোলার নজর ভালো নয় তুমি চিন্তা করো না আমি এই টাকা দিয়ে রামের পরার সব ব্যবস্থা করব। আর গ্রামের গরিবদের জন্য একটা ভান্ডারা খুলব এক মাস পর গোপাল গ্রামের সবচেয়ে জনপ্রিয় পরোটাওয়ালা হয়ে উঠেছিল সে একটা বড় দোকান নিল কিন্তু তার স্বভাব সে রোজ একটা নির্দিষ্ট সময় গরিবদের বিনামূল্যে খাওয়াত ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে গেল তার মনে হিংসা আর লোভ চরম পর্যায়ে পৌঁছালো সে জানতে পারে গোপালের কাছে একটা জাদুই কৌটো আছে যার জন্য সে এত জনপ্রিয় হয়ে উঠেছে ওই গোপাল আমার সব খদ্দের গুলো কেড়ে নিয়েছে ওর ওই জাদুর কৌটোটা আমার চাই আমি ওর থেকেও বড়ো লোক হব এক অন্ধকার রাতে ভোলা লুকিয়ে গোপালের দোকানে ঢোকে এবং সেই কাঠের কৌটোটা চুরি করে নিয়ে পালায় ভোলা মহা আনন্দে তার দোকানের পরোটা বানানোর আয়োজন করে সে ভাবে গোপাল তো এক চিমটি মশলা দিত আমি এক মুঠো দেব আরও বেশি সুস্বাদু হবে ভোলা এক মুঠো জাদুই মশলা আলুর পুরে মিশিয়ে দেয় এবং খদ্দের দে ডাকতে থাকে আরে আসুন দাদা আজকে খাবেন আপনারা আসল জাদুর পরোটা ওই গোপালের থেকে দশ গুণ ভালো পরোটা কিন্তু যেই সে পরোটা তেলে ছাড়ে সঙ্গে সঙ্গে তা পুরে বিকট কালো হয়ে যায় এবং একটা বিশ্রী গন্ধ ছড়াতে থাকে ছি ছি এ দুর্গন্ধ পালাও এখান থেকে এ হলো আমার জাদুর মশলা আমার স্বপ্ন ঠিক তখনই আকাশ থেকে বজ্রপাতের মতো সাধু বাবার কণ্ঠস্বর শোনা যায় আমি বলেছিলাম লোভ করবি না যা শততার পুরস্কার তা কোনো দিনও লোভের হাতে থাকে না তুই তোর লোভের শাস্তি পেয়েছিস পরদিন সকালে গোপাল দোকানে গিয়ে দেখে তার মশলার কৌটো নেই সে খুব দুঃখ পেল কিন্তু ভগবানের উপর তার বিশ্বাস হারালো না সে তার পুরনো সাধারণ মশলা দিয়েই পরোটা বানাতে শুরু করলো লক্ষ্মী তাকে সান্ত্বনা দিতে থাকে যা হয়েছে ভালোই হয়েছে আমাদের লোভ নেই যা আছে তাতেই আমরা খুশি গোপাল যখন তার দোকানে বসেছিল সে দেখল সেই কাঠের কৌটোটা তার খেলাগাড়ির ওপর রাখা আছে আর তার পাশে রয়েছে একটা সোনার মুদ্রায় ভরা থলি গোপাল বুঝতে পারলো সততার পুরস্কার কখনো হারিয়ে যায় না সেই দিন থেকে গোপাল এবং তার পরিবার সুখে শান্তিতে বাস করতে লাগলো